নাই। আর আপনি মানে
মানে এতটাই ঘৃণ্য জগতের মানুষও আমি চাই না দাদা ভাই, আমি আর ওর কথা মনে করি,
একটু সংক্ষেপে বলেন, একটু বলেন। আমরা তো প্রতিদিন এবার আসবো না, বুঝলেন, প্রতিদিন এসে মনে হয় আপনার ঘরে বসবো না, এই কথা শোনাও না।
বুঝছেন? আমার বিয়ের বয়স 16 বছর, বুঝছেন?
হ্যাঁ,
আমি রিলেশনের বিয়ে হয়েছি, সম্পর্ক করে, কিন্তু ভাবছিলাম না যে আমরা গরিব হয়ে ওরকম একটা মানুষের জীবনে যাব। উনি হচ্ছে খেলতো, নেশা মেশা করতো, আসতো রাত 2টে 3টের সময়। যদি বুদ্ধি দিতাম, বুঝ দিতাম যে মেয়েটা এরম, বেটাটা এরম, তুমি যে এত এত আসো, মানুষ খারাপ করবে, তোমার মেয়ে বিয়ে করবে, এটা করবে। ওই রাত 3টের সময় মারামারি শুরু, কবুক আমি জেনে কেন না যাই,
একদিন রাতে আমরা
বুঝছেন?
একদিন ওখানে খালি মরে গেল না।
আমার মেয়ে ঘুম পারে না, ওই আমি গলায় ধরে লেবো দে, বিষ খাবো দে, আমার পার কাছে আমার বিটি আমার বসে থাকে, মা তুমি আমার তুই এমন কাম করো না যে আমরা মরে যাব, বুঝছেন? তা আমি চাই না ওর কথা আমি আর মনে করি আর কই কারো।
এই যে জুয়া খেলতো না?
জুয়ো খেলে, মদ খায়, গাঁজা খায়, নেশা করে।
জুয়া খেলতো, এই যে পাউডার মাউডার কি সব আছে ওসব তা খায় মা, এই ধরে।
ফ্যান্সি খায়, যে ফারুকের বউ আছে আমার জায়গায়, মানে নিশার নিশার ব্যবসা হরে, ওই আবার ধরে লেগেছে ওর স্বামী, ও কলে গেছে, তাও ওরা শুধরাই নাই।
মানে আমি যদি ভালো কথাও কই, মানে তার কাছে ইয়া যায়, বুঝছেন? আমার স্বামী আমার আরেকবার ছাড়িয়ে দিছিল, বুঝছেন? আরেকবার দিছিল
আমার আব্বা রাত 2টার সময় হয়তো হয়তো
কাক?
আমার,
খায় এসে মা সে
ও,
কিন্তু আমার এই ছেলে মেয়ে তখন ছোট ছিল একটু একটু, তখন আমি এই ছেলে মেয়ে কোনে যাবো, আমার বাপ মাও আমার 10টা টাকা দিয়ে দেওয়ার মতো কেউ লোক নাই কে, তাহলে আমি দাঁড়াবো কার কাছে?
মারে, সে আমারেও মারে। সে লেগে কইছে যে তোমার কাছে থাকবো সেজন্য আমারেও ধরে ধরে মারে। তারপরে কইছি যে তোমার কাছে থাকবো না।
কোন জায়গায় বিয়ে হয়েছে আপনার?
এই যে নদীর উপার।
আর আমার
ও, এই নদীর ওপার, তার মানে যে চরভাঙ্গা খাপাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাপাড়া।
ও, হ্যাঁ, হেলাল নাকি
হিলাল চেয়ারম্যান চেনেন কি আপনারা? হিলাল চেয়ারম্যান,
হিলাল মেম্বার, বিলাল চেয়ারম্যান,
বেলাল? বেলাল।
ও বিলাল,
ও বাড়ির কাছে।
ও,
ওই ওরা আমার বড় বা।
তখন হচ্ছে ধরেন ওইরকম করার পরে ওই রাত খালি মানুষের বুদ্ধি চলে। আমি যে ঘরের বউ, আমার কাছে কোনো সময় নাই, কোনো সময় দেয় না।
ও,
এখন উনি বিয়ে করছে?
না,
না না,
বিয়ে হয় নাই।
মার হলো মার কাছে টেহাত হয় না, পাড়ার ভাবির কাছে টেহাত হয়। আমার লাগে পাটা কিনছিল
আমার বিয়ের বয়স 16 বছর, 16 টেহাও আমাকে দেখার পান না।
মানছি মধু কিটা, ওই মধু, ওই মধুর বর কাছে যা টেহাত হয়।
নাম কি ওনার?
জাহিদ
জাহিদ।
জাহেদ। এই কিন্তু কিন্তু আপনি কি কোনো মারধর করতো?
এখন কি আপনি?
আমি করছি না, যারা 2টে বাজে 3টে বাজে যদি আসে, যদি আমি কিছু কই যে তুমি এত রাতে এলে, কোনে থাকলে, কোনে আসিলে, ওই সময় কোনো কথা নাই।
আচ্ছা, যে আর
একদিন আমার মাথা ছুঁয়ে কইছিল যে আর কোন দিন এরকম হওয়ার বলে।
আচ্ছা, আর একটা প্রশ্ন জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না।
সে রাত 2টে।
সেটা হচ্ছে কি, যে যারা যে নেশা মেশা করে তারা বউ হলে পরেও অনেক সময় যৌন নির্যাতন করে,
এরম এরম কিছু না, বুঝছেন?
এরকম কি কোনো?